এবং সৎসঙ্গ জগতে এরকম অজস্র ঘটনা আছে। এক ব্যক্তি 30 বছর আগে ঠাকুরের কাছে এসেছিলেন, এসে ঠাকুরকে নিবেদন করলেন, ঠাকুর আমাদের খুব ইচ্ছা আমার ছেলে যাতে ভবিষ্যতে নাম করা ব্যারিস্টার হয়, কারণ ব্যারিস্টার বলতো উকিলদেরকে। ঠাকুর বললেন, খুব ভালো। 30 বছর পর সেই দম্পতি ঠাকুরের কাছে এসছে, ভদ্রলোকের খোঁচা খোঁচা দাড়ি, খুব দৈন্য অবস্থা। প্রণাম করে ঠাকুরকে বলছে, ঠাকুর আমাকে চিনতে পারছেন? ঠাকুর বললেন, চিনতে পারবো না। তখন বলছে, ঠাকুর খুব কষ্টে আছি। বলে, কেন রে? লাগে ছেলে তো খুব নাম করা ব্যারিস্টার হলো, বিয়ে করে বউ নিয়ে বিদেশে চলে গেছে, বাবা মার খবর নেয় না। ঠাকুর হাসলেন, বলে তুই যা চেয়েছিলি তাই তো পেয়েছিস। তুই তো চেয়েছিলি তোর ছেলে নাম করা ব্যারিস্টার হোক, সে তো হয়েছে। তুই তো কখনো প্রার্থনা করিস নি ঠাকুর আমার ছেলেটা যেন মানুষ হয়। তাহলে আমাদেরকে বুঝতে হবে আমরা ঠাকুরের থেকে কি চাই। এই যে আজকে আচার্যদেব যা কিছু নির্দেশ করছেন সবকিছু মূলে যদি ভালো করে ভেবে দেখি যে আজকে সমাজের যা অবস্থা, বাচ্চাদেরকে ভালো ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠাচ্ছি, পড়াশোনা করছে, সবই করছে, কিন্তু আলটিমেটলি দেখি মানুষ কয়জন হচ্ছে, মানুষ কি তৈরি হচ্ছে তারা? তাহলে প্রথম কাজ কি, যে আমি যদি ঠাকুরকে বুঝে থাকি, আমার পরিবারের মধ্যে সেই ঠাকুরের বিষয়টা কি সবাই মাথায় ঢুকছে কি ঢুকছে না? না ঠাকুর শুধু আমার আসনেই থাকে না। এই যে একটু আগে কাজে একটা কথা বললো যে আচার্যদেব কি বলছেন যে আমি সাদা পোশাকও পরবো না, আমি জয়গুরু দেব না, আমি মন্দিরে ঠাকুরের ছবিও দেখাতে পারবো না, এরপর তুমি বলো তোমার ঠাকুরকে কি করে বোঝাবে লোককে ঠাকুরকে? তাহলে আমার মধ্যে দিয়ে ঠাকুর প্রকাশ পাচ্ছেন কিনা, আমার চাল চলন, কথাবার্তা, ব্যবহার, আচার ঠাকুরের মতন হচ্ছে কিনা। অনেকে বলবে ঠাকুরের মতন হওয়া সম্ভব না। আচার্যদেব বলছেন তার মতন হব বলেই তো তাকে গ্রহণ করেছি জীবনে, আমার মতন থাকবো বলে তো তাকে গ্রহণ করিনি, তার মতো হব বলে ঠাকুরকে গ্রহণ করেছি। তাহলে আমাদের প্রকাশ ঠাকুরের মতন হচ্ছে কিনা? আমরা সবাই সংসার নিয়ে থাকি, সকাল থেকে রাত অবধি ব্যবসা হোক, চাকরি হোক, ঘরে রান্না বান্না সবকিছু নিয়ে থাকি। তার মধ্যে ঠাকুরকে কতখানি আমি জীবন্ত করে রাখছি, সারাদিনে ঠাকুরকে নিয়ে আমি কতখানি ভাবি, নাকি শুধু বিপদে বলেই ঠাকুর আমাকে রক্ষা করবে? যখন বিপদ আসে তখন ঠাকুর ঠাকুর ঠাকুর। কবির দাসের একটা কবিতা পড়েছিলাম ক্লাস 6-7-এ, বলছিলেন যে दुख में सुमिरन सभी करे, सुख में करे ना कोई, सुख में सुमिरन करे তো দুঃখ কায়া কো হই। যে দুঃখে পড়লে, বিপদে পড়লে তখন ঠাকুর ঠাকুর করি, যখন ভালো অবস্থায় থাকে তখন কিন্তু মাথায় ঠাকুর থাকেন না। কিন্তু কবির দাস কি বলছেন যে ভালো অবস্থায় যদি সবসময় ঠাকুরকে ডাকি তাহলে দুঃখ আমার জীবনে আসবে কেন? দুঃখ আসবে কেন? তাহলে যা কিছু দুঃখ কষ্ট যা কিছু আমি ভোগ করি সবটাই কিন্তু আমার নিজের দায়।
জলের যেমন কোনো নির্দিষ্ট স্বরূপ নাই, চেহারা নাই, কোনো রং নাই। জলে লাল রং দিলে লাল হবে, নীল দিলে নীল হবে। জল গ্লাসে রাখলে একরকম, তার সে যদি বালতিতে রাখে একরকম, যে পাত্রে রাখবো সেরকম হবে। জীবনটাও কিন্তু নিরপেক্ষ। যে ধাঁচে আমি জীবনটাকে ঢালবো সেটাই আমার জীবনে প্রাপ্তি হবে, সেটাই প্রাপ্তি হবে। ঠাকুর ধরছে সবই ঠিক আছে, কিন্তু চলাটা যদি তার মতন না হয়, চলা যদি আমার মতন হয়, সেটাই কিন্তু আমার কাছে ফিরে আসবে। অনেকে বলে না কপাল, আমার কপাল, কপাল মানে কি? তিনি বলছেন যে আমার ঝোঁক, নর্মাল ঝোঁক যেখানে ন্যস্ত হয় সেটাই আমার কপাল। আমার ঝোঁক যদি ভালোতে ন্যস্ত হয় কপালটা ভালো হবে, মন্দে ন্যস্ত যদি করি তাহলে মন্দটাই কিন্তু রিটার্ন পাবো। এই জন্য সবচেয়ে সহজ কি, যে এই যে আচার্য, আচার্য মানে হচ্ছে ঠাকুরের জীবন্ত প্রতিমূর্তি। কি করলে আমার ঠাকুর খুশি হবে তিনি বুঝেন, তিনি জানেন। তিনি যখন কিছু নির্দেশ করেন, বলেন, প্রশ্ন শূন্য হয়ে সেই কথা যদি আমি মেনে চলি তাহলেই কিন্তু আমার জীবনে সুখ আসতে পারে। ঠাকুরের সময় এক ঘটনা, এক ব্যক্তিকে ঠাকুর বললেন, এই পুজোৎসবে সবাই যখন আসবি আমার জন্য দুটা লোহার সন্দুকটা, সিন্দুক বলে, লোহার সিন্দুক দুটা বানিয়ে নিয়ে আসতে পারবি? বলে আগে। উনি ব্যবসাদার, কলকাতায় থাকেন, চলে গেলেন। তখন হলো কি, দুর্গাপূজার সময় তার বিশাল ব্যবসার চাপ। তিনি ভাবলেন এক কাজ করি, কয়েকটা দিন পরে যাই। লোহার সিন্দুক বানানো হয়ে গেছে, কিন্তু পুজোৎসবে তিনি আসলেন না, যেহেতু তিনি ব্যবসাদার। তিনি ভাবলেন কয়েকটা দিন পরে দেওঘর যাব, গিয়ে ঠাকুরকে নিবেদন করবো। দুর্গাপূজার দশমীর দিন কি তার একদিন পরে তার ছেলে অ্যাক্সিডেন্টে মারা যায়, স্পট ডেথ। মন খুব ভারাক্রান্ত। কয়েকদিন পরে সে সোনার লোহার সিন্দুক দুটা নিয়ে তিনি দেওঘরে এসে পৌঁছালেন। ঠাকুরকে নিবেদন করে যখন দিতে চাইলেন, তখন ঠাকুর বললেন, যে কারণে চেয়েছিলাম সে সময় তো পার হয়ে গেল। সে ভাবছে যে কি ব্যাপার। তারপরে উনি বললেন কি, ওনার ছেলের যে কুষ্টিটা নিয়ে একজন জ্যোতিষীর কাছে গিয়ে সে কুষ্টি বিচার করালেন। বলে কুষ্টিটা একটু বিচার করে দেখুন তো। জ্যোতিষী কুষ্টি দেখে রেগে গেল, বলে ফাজলামি মারতে এসছেন, এই মৃত ছেলের কুষ্টি দেখে আমি কি করবো? উনি কিন্তু বলেনি ছেলে মারা গেছে। জ্যোতিষী বলছে মৃত ছেলের কুষ্টি দেখে আমি কি করবো? তখন তিনি বলছেন হ্যাঁ আমার ছেলে, সে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, কিন্তু আমি জানতে চাইছি যে এর কোনো প্রতিকার ছিল কিনা, বাঁচানোর কোনো উপায় ছিল কিনা। তখন সেই জ্যোতিষী বলছে, কুষ্টি বিচার করে কোনো সৎ ব্রাহ্মণকে যদি আপনি লোহা দান করতেন তাহলে আপনার ছেলের হতে ভাড়াটা কেটে যেত। তো ঠাকুরের থেকে ভালো সৎ ব্রাহ্মণ আর কে হতে পারে? ঠাকুর তো আগেই চেয়েছিলেন যে আমাকে লোহার সিন্দুক দুটা দে।
এই যে গাফিলতি করলাম যে কয়েকটা দিন পরে যাব, ছেলে কিন্তু মারা গেল। আমাদের আশ্রমেরই একজনের ঘটনা বলছি। দুপুর খাওয়া দাওয়ার পরে হঠাৎ ঠাকুর একজনকে বলেন, অমুককে গিয়ে বলতো আমি একটু ডেকেছি। তো দুপুরে খেয়ে তিনি একটু বিশ্রাম করছেন, তো তাকে গিয়ে বললো ঠাকুর ডাকছেন আপনাকে। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও, মানে এখনো খাইনি, খেয়ে নি তারপরে যাবো। তো তারপর তো উনি খেতে বসলেন। কিছুক্ষণ পর ঠাকুর আবার একজনকে পাঠালেন। তো সে একটু বিরক্তি সুরে বলছে যে বললাম তো খেয়ে দিয়ে যাচ্ছি, খেয়ে গেল। কিছুক্ষণ পর থার্ড টাইম লোক গেল, গিয়ে যখন একটা বললো ঠাকুর ডাকছেন, তখন একটু উনি রেগে গেলেন। রেগে গিয়ে বললেন যে দুপুরে খেয়ে দিয়ে 5 মিনিট বিশ্রাম নেই, তারপরে যাচ্ছি, ঠাকুরকে গিয়ে বলবো। দ্বিতীয়বার গিয়ে যখন ঠাকুরকে গিয়ে বললো যাই একটু বিশ্রাম করে আসে, ঠাকুর আর লোক পাঠালেন না। রুমে শুয়েছে, কিছুক্ষণ পর একটা বিষধর সাপ এসে দংশন করলো, মারা গেল। তো ঠাকুর তো রক্ষা করতে চেয়েছিলেন, সে কি শুনলো? শুনলো না। তাহলে এই যে বললাম যে তার প্রতি সেই বিশ্বাস এবং সেই নির্ভরতাটা আমার থাকতে হবে। চার দেওয়ালের পরে কি আছে আমার দৃষ্টি কিন্তু সেখানে পৌঁছায় না, তার দৃষ্টি কিন্তু অনেক দূর অব্দি যায়। তাহলে আমার ভালো মন্দ তিনি বুঝেন। এই যে আজকে তিনি বলছেন দীক্ষাপত্রের কাজ, তিনি বলছেন উপজেলা কেন্দ্র, করলে কি হবে আমি জানি না, করলে কি হবে আমি জানি না, কিন্তু না করলে আমি ফাঁদে পড়বো এটা কিন্তু নিশ্চিত, এটা কিন্তু একদম অবশ্যই ভাবে। আমার নিজের জীবনে একটা ইন্টারেস্টিং ঘটনা আমি বলছি। দেওঘরে নববর্ষ উৎসব হয়েছে, উৎসবের ঠিক পরের দিন ভয়ঙ্কর গরম দেওঘরে, একটা কড়া রোদ। দুপুরে খেয়ে যারা দেওঘরে গেছেন দেখবেন বর্দাবাড়ি গেটে ঢুকে ডান দিকে একটা ক্যান্টিনের মতন আছে, সেখানে আবার 3-4 জন ছেলে বসে আড্ডা মারছে। হঠাৎ দেখছি পূজ্যপাদ দাদা খালি গায়ে লুঙ্গি পরে বেরিয়ে এসে নাটমণ্ডপে বসছে। বসতে আমরা যে 3-4 জন ছিলাম আমরা এগিয়ে গেলাম দাদার কাছে। দাদা আমাকে বলে, শোন, তখন দা হাউসে বড় বড় প্যান্ডেল হতো, বলেন এখন গিয়ে প্যান্ডেলে যত লোক আছে খালি কর প্যান্ডেল, গেস্ট হাউসে বারান্দায় যেখানে যা জায়গা আছে সবাইকে ঢোকা, প্যান্ডেলে যেন একটা লোক না থাকে। কেন বললেন আমি জানি না। আমরা সাথে সাথে দা হাউসে গেলাম, যেহেতু আগের দিন উৎসব হয়েছে, প্যান্ডেলে তখন অনেক লোক, সবাই আনন্দবাজার প্রসাদ নিয়ে কেউ গল্প করছে, কেউ শুয়ে আছে, বিশ্রাম করছে। গিয়ে বললাম যে প্যান্ডেল এখনই খালি করতে হবে। লোক তো খেপে গেল আমাদের উপরে, তো উৎসব কালকে শেষে প্যান্ডেল 2 দিন পরে খুললেই তো হয়, আজকে কি প্যান্ডেল খুলতে হবে নাকি? আমরা প্যান্ডেল খোলাখুলির বিষয় জানি না, নির্দেশ এসছে খালি করতে হবে। রীতিমতো ধস্তাধস্তি করে পুরো প্যান্ডেলটা আমরা খালি করলাম। করে সিকিউরিটিকে বললাম যে গেটটা তালা মারো, কেউ যেন প্যান্ডেলে না ঢোকে।
তবে বিভিন্ন গেস্ট হাউসে, বারান্দায় যে যেখানে পেরেছে ঢুকে গেছে। ভয়ঙ্কর রোদ। আমরা বর্দাবাড়িতে ফিরে আসলাম। ফিরে আসার পর ম্যাক্সিমাম 5 মিনিট হঠাৎ দেখলাম রোদ চলে গেল, আকাশ কালো হয়ে আসলো। উইদিন 15 মিনিটস, 15 মিনিট পরে শুরু হলো ঝড় বৃষ্টি। আধা ঘন্টা ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হলো। হওয়ার পর যখন ঝড় বৃষ্টি থামলো, পূজ্যপাদ দাদা আবার ঘর থেকে বেরিয়ে আসলেন। আসতে আমরা আবার এগিয়ে গেলাম, বলে যা তো দেখে আয়। গিয়ে দেখি দা হাউসের প্যান্ডেল বলে আর কিছু নাই, একদম মাটিতে মিশে গেছে। এখন তো আমরা গুগলে দেখতে পারি ওয়েদার রিপোর্ট। এটা আজ থেকে 20-22 বছর আগের কথা বলছি, তখন তো মোবাইল ছিল না, ওয়েদার রিপোর্ট দেখারও ব্যাপার ছিল না। তাহলে 20 মিনিটের মধ্যে এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে এটা কে জানতো? তো তার দৃষ্টিতে ছিল সেটা। আর ওই জন্য প্যান্ডেল থেকে লোক যে বেরিয়ে গেল, লোক কিন্তু রক্ষা পেল, নাহলে সেদিন কত লোক মারা যেত ঠাকুর জানেন। তাহলে এখানে যারা উপস্থিত সবাইকে আমার এটাই বলা যে বিচার না করে তিনি যা বলেন সেটা করার চেষ্টা করা। এই তিনি বলছেন আজকে ডিপি ওয়ার্কস, কি বলছেন? প্রত্যেককে বেরোতে বলছেন। কেন বলছেন? আজকে অনেককে দেখি, আমি হয়তো ঠাকুরের কাছ দিয়ে সবসময় থাকি, কখনো ভেবে দেখেছি যে আমি চোখ বন্ধ করলে আমার পরিবারের যারা আছে তাদের মাথায় ঠাকুর থাকবেন কি? আমার ছেলে কোনোদিন দেওঘর যায়নি, আমার ছেলে আচার্যদেবকে চিনে না, অবিন দাদাকে চিনে না। আমি তো ফটো দেখাচ্ছি, ফটোর সাথে কি প্রেম হতে পারে? কোনোদিনও হয় না। ফটোতে প্রেম হয় না। ফটোতে প্রেম হলে ঠাকুর না আসলেও চলতো, কারণ প্রভু কৃষ্ণের ফটো আমরা দেখি, রামচন্দ্রের ফটো দেখি, যথেষ্ট ছিল। তাহলে তাকে আসতে হলো কেন? তাহলে ফটোর সাথে কখনো প্রেম হয় না, প্রেম হয় সাক্ষাতে। তাহলে আমরা যে ঠাকুরের কাজ করছি, আমাদের ছেলে মেয়েরা কি সেই ব্যাপারে কি আগ্রহী হচ্ছে? আগ্রহী তখনই হবে, প্রেম তখনই হবে যখন বাস্তবভাবে তারা ঠাকুরের জন্য কিছু করবে। আজকে এখানে যারা দাদারা আছেন, মায়েরা আছেন, আপনাদের সন্তান যদি রাত্রে 12টা 1টা ঘরে না আসে, আপনাদের চিন্তা হয়? চিন্তা হয় কি? আপনার ছেলে যদি রাতে 1টা অবধি ঘরে না আসে আপনার চিন্তা হয় তো? কেন হয়? আপনার ছেলে মতো হাজার হাজার ছেলে রাত্রে বাড়িতে আসেন, তাদেরকে নিয়ে তো চিন্তা হয় না, কিন্তু আমার ছেলে না আসলে আমার চিন্তা হয়। কেন হয়? কারণ তার জন্য আমার অনেক করা আছে, তার জন্য করেছি, তার জন্য সে না আসলে আমার দুশ্চিন্তা হয়, তার প্রতি একটা ভালোবাসা আছে। ঠাকুরের জন্য যখন বাস্তবভাবে আমি নিজে কিছু করব, তখন তার প্রতি প্রেম জন্মাতে পারে। তাছাড়া যতই মুখে ভালো ভালো কথা বলি ছেলেকে, এইটা ঠাকুরের ছবি, এই নিয়ে আচার্যদেব, এই নিয়ে গোবিন্দ দাদা, তার কাছে সবই তো ফটো, তার সে ভাব আসবে কোথার থেকে? তাহলে নিজে ঠাকুরের কাজ করার সাথে সাথে তিনি কি বলছেন, সন্তানদেরও এই কাজের মধ্যে ঢুকাতে হয়।
আমি যখন গুয়াহাটিতে পড়তাম, নাম নিচ্ছি না, বেশ কয়েকজন কর্মী আমাকে বলতেন যে এখন কেরিয়ারটা তৈরি করার সময়, এখন মন দিয়ে পড়াশোনা করো, ষষ্ঠ টষ্টম পরে করবে। আমাকে বলেছে ষষ্ঠ টষ্টম পরে করবো, অনেক সময় পাবে, এখন কেরিয়ার তৈরি করো। আজকের জায়গায় আমি দাঁড়িয়ে বলছি, তাদের ছেলেদের কেরিয়ারটা কোথায় এখন? যেই তিনি মারা গেলেন, ছেলেদের মাথায় কিন্তু আর ঠাকুর নাই, ঠাকুর কিন্তু উড়ে গেছে। তাই ঠাকুর কি বলেন যে কাঁচাতে না নোয়ালে বাস, পাকলে পরে ঠাস ঠাস। তাহলে ওই ছোটবেলা থেকেই ঠাকুরের প্রতি যাতে তাদের ভালোবাসা জন্মায়, তাই বাস্তবভাবে তাদেরকে দিয়ে পড়াতে হয়। এই আমি বললাম না যে আমরা ঠাকুর ধরছি, আমরা ভাবি সব সমস্যা আমাদের দূর হয়ে যাবে, সমস্যা কোনোটাই দূর হবে না, কিন্তু ঠাকুর মাথায় থাকলে তিনি বুদ্ধি যোগাবেন যে কি করে সমস্যাটা দূর করা যায়। প্রচুর মায়েরা বের হয়ে যান, গিয়ে বলেন পরিবারের সুখ নাই, শান্তি নাই। যদি জিজ্ঞাসা করা যায় সুখটা কি, ঠিক মতন বলতে পারবে না, শান্তি কি বলতে পারবে না। শ্রী শ্রী বড়মার একটা ঘটনা, বড়মা যখন নতুন বিয়ে হয়ে ঠাকুরের কাছে এসছেন, তো সেখানে এক মহিলা, তিনি কি করতেন, বড়মা যখন বাসন টাসন ধুয়ে রাখতেন, উনি চুপচাপ লুকিয়ে এসে এঁঠো ভাত ওই বাসনের মধ্যে ফেলে দিতেন, দিয়ে কর্তা মাকে মানে ঠাকুরের মাকে গিয়ে কমপ্লেন করতেন যে এমন বৌমা এনেছো, দেখো বাসনগুলো ধুয়েছে এখনো নোংরা লেগে আছে। আর কর্তা মা খুব রাগী, এই দেখে বড়মাকে খুব বকাবকি করতেন। বড়মা কিন্তু একটা কথাও বলতেন না যে আমি তো ধুয়ে রেখেছিলাম, অন্য কেউ হয়তো এঁঠো ফেলে দিয়েছে। বড়মা কিন্তু কোনো উত্তর দিতেন না, চুপচাপ থাকতেন। বহু বছর পর পূজ্যপাদ দাদা, বর্তমান আচার্যের বাবা, তিনি এবং তার দিদি পূজনীয় বড়দি একদিন বড়মাকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা তোমাকে যে কর্তা মা এরকম বকাবকি করতেন, তোমার মন খারাপ হতো না? কারণ দোষটা তো তুমি করোনি, তুমি তো বাসন ধুয়ে রেখেছিলে, এঁঠো ভাত তো অন্য কেউ এসে ফেলে দিয়েছে। অথচ কর্তা মা যখন তোমাকে বকতেন তুমি তো কোনো উত্তর দিতে না, তোমার মন খারাপ হতো না? বলে না। বলে কেন? বলে, আমি তো এই অন্যায় করিনি, তাহলে আমার মন খারাপ হবে কেন? যিনি আমাকে বকছেন তিনি যখন সত্যিটা জানতে পারবেন তিনি লজ্জা পাবেন। তাহলে ভাবুন বড়মার মনটা কতটা বড় এবং কতটা শক্ত। যারা মায়েরা বলছি যে সংসারে একটু এদিক সেদিক হলে মেয়ের বিয়ে দিয়েছেন, শ্বশুরবাড়িতে একটু কিছু হলো তো।